আপনাদের কিছু ইউরোপের ধারণা দেই, যারা ইউরোপে প্রথম আসবেন আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, আপনাদের কমপক্ষ হইলে এক বছর বৈশা খাইতে হইব, দেশের থিকা টাকাই না আপনাদের খাইতে হইব। এর কারণ হইছে একটাই, এর কারণ হইছে আপনি যখন আসবেন আপনার ডকুমেন্ট তৈরি হইব, তারপর হইছে গিয়া আপনি ভাষা শিখবেন। ইউরোপে মূলত ইংলিশটা অত চলে না, এই দেশের মানুষ অত ইংলিশটা নিয়ে মানে তারা ভাবেও না। ধরেন আপনি ইউরোপে আসলেন, আপনার বাসার কস্ট, আপনার খাওয়া দাওয়ার কস্ট, এগুলা ধরেন কমপক্ষে হলে নিচের পক্ষে আপনি যদি কিপটামিও করে চলেন, আপনার বাংলাদেশের পঞ্চাশ হাজার টাকা আপনার যাইব, মানে বাংলাদেশের পঞ্চাশ হাজার টাকার মতো আপনার লাগবো। তারপর হইছে গিয়া আপনারা ডকুমেন্ট আপনাদের হইতে হইতে কমপক্ষে হইলে এক বছর লাগে, ছয় মাস লাগে, আবার দুই বছর লাগে, আবার অনেক সময় লাগে। তো মানে যারা যাদের আত্মীয় স্বজনের কাছে আসে তারা তো বাচ্চা জায়গা, যেমন আত্মীয় স্বজন থাকলে, যেমন ধরেন আমি বুঝাই, ধরেন ঢাকায় আপনার কেউ নাই, আপনি যখন ঢাকায় যাইবেন আপনার কিন্তু অনেক কষ্ট হইব একটা বাসা খোঁজা, একটা মেস খোঁজা, খোঁজা যাই হোক না কেন, সেম একটা মানে বাইরেও আসলে এরকম। আবার ধরেন ঢাকায় আপনার আত্মীয় স্বজন আছে, আপনি যাই ওই বাসাটা উঠলেন, আপনার প্রথম চ্যাপ্টারটাই মানে একটা যে থাকার স্থান, এটা কিন্তু পৃথিবীর সব জায়গায় অনেক কষ্টদায়ক হয়, একমাত্র কিন্তু এই জিনিসগুলোর জন্য। তো এইটা হইছে একটা কারণ। দ্বিতীয় কারণ হইছে আপনার মানে যখন আসবেন আপনি ধরেন আমি বুঝাই, আপনি আইলেন ইতালিতে, আপনি আপনার থাকার স্থানও নাই। ধরেন আপনি এই যে একটা কাজের জন্য একটা দোকানে গেলেন, এখানে অনেক দোকান দেখতেছেন, বা আপনি একটা রেস্টুরেন্টে গেলেন, আপনি যায়া যে কাজের কথা বলবেন, ভাষা তো দরকার, ধরেন কাগজও কিন্তু দরকার আছে, কাগজ ছাড়া শহর অঞ্চলে কেউ নিতে চায় না, আপনার ভাষারও তো দরকার আছে। তো আপনি ভাষায়ও মানে দক্ষ না, তারপর আবার ডকুমেন্টও আপনার নাই, তো আপনার এক কথা কাজে নয় আকারে না নিব না, মানুষের একদিক না না হলে আরেক দিক দা হলে চলো। তারপর আপনি যখন খোঁজ খবর নেবেন, এই খোঁজ খবর বিচ্ছাইতে বিচ্ছাইতে কিন্তু আপনার কমপক্ষে হইলে মানে অনেক দিন চলে যাবো গা। আসলে ইউরোপে আমরা যেমন দূর থেকে ভাবি যে ইউরোপের আসাটা, ইউরোপে মানে প্রথম দুই বছর প্রতিটা মানুষ এক কথাই বলে, ইউরোপে প্রথম দুই বছর মানুষের এত কষ্ট হয় সারভাইভ করাটা, মানে খুব খুবই কষ্টকর। ধরেন ইউরোপে বর্তমান ইতালি হোক, ফ্রান্স হোক, যেখানে হোক, ধরেন দেড়শো ইউরো নিচের পক্ষে সে দেড়শো ইউরো হইছে একটা সিট ভাড়া পার সিট। তো দেড়শো ইউরো বাংলাদেশের কিন্তু অলমোস্ট একুশ হাজার বাইশ হাজার টাকার মতো। তারপর খাওয়ার কস্ট আছে, মোবাইলের কস্ট আছে, আর যদি আপনি চা টা বিড়ি খান তারপরে তো কস্ট আছে, মানে একদম পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা আপনার নিচের পক্ষে হইছে থাকা খাওয়া ইয়াতে মানে এগুলাতে চলে যাবো গা। তো ইউরোপে আবার একটা সময় লাইফ সেটেলমেন্টও হয়, কিন্তু বর্তমানে ইউরোপ না সেরকম নাই আসল কথা। কিন্তু এই কথাগুলো কেউ বলতে চায় না। এই যে অনেক ভাই ব্রাদাররা আইসা নিঃস্ব হয়ে যেতেছে ইউরোপে।
হ্যাঁ, যারা মানে কাজ কাম পায় না, যেমন আমি নিজেই অনেক দিন হইছে ভালো মতো একটা কাজই বিচ্ছা পাইতাছি না। আমি তো যাই হোক সরকারি ক্যাম্পে থাকি, যারা সরকারি ক্যাম্পে না থাকবো তাদের থাকা খাওয়ার খরচ তো মানে কাজ না করলেও আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা দিতে হইব। এই কথাগুলো কেউ বলে না। এগুলো বললে হয় কি, আমাদের নতুন যারা আসতে চাইতাছে যে ইউরোপের জন্য পাগল, একটা সময় আমিও কিন্তু পাগল হয়ে আসলাম, মানুষের কথা কি বলুন। তো এই তথ্যগুলা কিন্তু দেয় না। তখন দেখতাম ভিডিও দেখতাম, কি ভিডিও দেখতাম যে তারা কেমনে কাজ করে এত টাকা বেতন, এত টাকা, কিন্তু এগুলা যে বিচ্ছায় দিব কি, এগুলা যে নিজের পায়ে নিজের কত যে ইয়া থাকবো, এই জিনিসগুলা কিন্তু কেউ বলে না, ঠিক আছে? এই জিনিসগুলা যে এত টাফ, একমাত্র যে মানে যে আসে যার সাথে হয় তারা বোঝে। আর যাদের ধরেন আত্মীয় স্বজন ভাই ব্রাদার আছে তাদের হিসাব তো টোটালি আলাদা। তো ইউরোপের যে থাকা খাওয়ার খরচটা, যে কস্টটা, এটা তো আপনাদের বললাম। এবার বাকি চিন্তা আপনাদের, আপনারা কি ইউরোপে আসবেন না আসবেন না? কারণ ইউরোপে আইসা ওই আগের দিনের মতো যে আগে শুনতাম আইরে লন্ডন থাকে, ফ্রান্স থাকে, ইটালি থাকে, আসলে বর্তমান সময় নাথিং, ঠিক আছে? এখানে আসলে বোঝা যায় যেই আপনি ধরেন বাংলাদেশে কাজ করতেন না, এখানে আমাদের বাঙালিদের মানে একদম আপনি যদি হাই গ্র্যাজুয়েট হাই প্রোফাইলও হন, এখানে এটার কোনো ভ্যালু নাই, বিশ্বাস করেন। কারণ আমাদের বাংলাদেশের বিদ্যা হইছে আম গাছ কলা গাছ, মানে মুখস্থ বিদ্যা। তো এই বিদ্যা দিয়ে আপনি এখানে একটা কাজ পাইবেন না। এই লন্ডন ঠিক আছে, যে যে দেশগুলোতে ইংলিশ চলে, আবার ওই দেশের সাবজেক্ট আলাদা। তো এইটা হইছে কথা, বুঝছেন? আপনারা ইউরোপে আসার জন্য এত পাগল হইয়েন না। ইউরোপের অবস্থা বর্তমান ভয়াবহ, মানে মানুষ বলে না এই কথাগুলো, বুঝছেন? যে এই যে থাকা খাওয়ার মানুষ নিঃস্ব হয়ে যেতেছে গা, কদিন পর পর মানুষ টেনশনে শেষ হয়ে যেতেছে গা। এই কথাগুলো বলা উচিত তো, কিন্তু কেউই বলে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক এবং কমেন্ট করে প্লিজ সবাই শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন, যাতে এইসব সত্যি কথাগুলো মানুষ বলে। আস্তে ধীরে আমাদের জেনারেশনগুলার যে মানে ইউরোপে আসতে হবে এরকম না, ইউরোপে তেমন কিছুই নাই। আমাদের দেশে যতই আবজাব কাবজাব হোক, দেশের যে শান্তি এটার কোথাও নাই। তো যাই হোক, অনেক কথা বকবক করলাম। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, বাই, টেক কেয়ার।